করছি রামপুরা টিভি সেন্টারের ঠিক পাশে। সেখানে যে আসলে আমরা দেখেছি যে আমাদের ইন্টারনেট যে সংযোগ, যারা আসলে ইন্টারনেট প্রোভাইডার রয়েছেন তারা তারগুলো জোড়া লাগানোর কাজ করছেন। এছাড়া রাস্তার যে ডিভাইডারগুলোতে থাকা যে বড় বড় গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ কয়েক জায়গায় আসলে আমরা পড়ে থাকতে দেখেছি। রাস্তার মধ্যে কি যে অগ্নিসংযোগ হয়েছিল তারও কিন্তু আসলে ছাপ রয়ে গেছে। রাস্তার মধ্যে আমরা ছাই দেখতে পাচ্ছি, এমনকি যে ল্যাম্পপোস্টগুলো সেগুলো পর্যন্ত কিন্তু রাস্তার মধ্যে বা রাস্তার পাশে আসলে সরিয়ে রাখা হয়েছে। তিনটা থেকে কিন্তু পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে, যে সাধারণ মানুষ তাদের যে দৈনন্দিন কাজ সেটা কিন্তু তারা করছেন। আমরা কিন্তু বেশ কয়েক জায়গায় এখনো ধোঁয়া দেখতে পেয়েছি, বেশ কিছু জায়গায় অগ্নিসংযোগ হয়েছিল, তার যে রেশ শুধু ছাই না ধোঁয়া পর্যন্ত রয়েছে। সেখানে রাস্তার পাশে থাকা যে গাছগুলো রয়েছে সেগুলো পোড়ানো হয়েছে। পুড়ে যাওয়া যে বিভিন্ন যানবাহনে যে আসলে আগুন দেওয়া হয়েছিল সেগুলোও কিন্তু আসলে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। রামপুরা টিভি সেন্টার থেকে বাড্ডার দিকে যে রোডটা রয়েছে সেই রোডের যে সার্বিক পরিস্থিতি সেটা আসলে বলতে গেলে গত দুই দিনের যে ধ্বংসযজ্ঞ সেটার থেকে কিন্তু অনেকাংশেই সেটাকে আসলে ক্লিয়ার করা হয়েছে। ধীরে ধীরে আমরা কিন্তু দেখেছি যে সেখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অনেকটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে।
এটা গতকালকে থেকে নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে এবং আজকে আপনারা দেখেছেন এখানে সামান্য একটু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, চেষ্টা করেছিল, বাট আমরা তৎপর আছি। তাদের এই আন্দোলনটাকে পুঁজি করে আপনারা বাই this time জেনেছেন, আমাদের কাছেও তথ্য আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে যে তথ্য দিয়েছে এর সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত। এখন যেহেতু এই ধ্বংসযজ্ঞের সাথে আমরা মনে করি কোনোভাবেই আমাদের এই ছাত্ররা জড়িত না, এর সাথে সন্ত্রাসীরা জড়িত, তাদের মোকাবেলার জন্য আমরা তৎপর।
বিভিন্ন ধরনের ইটের বা সিমেন্টের যে আসলে বিভিন্ন বড় বড় ব্লক দিয়ে কিন্তু রাস্তাগুলোকে আসলে বন্ধগুলো কিন্তু সব জায়গায় সরা সরানো এখনো সম্ভব হয়নি।
এই ধ্বংসযজ্ঞের সাথে আমরা মনে করি কোনো শিরা জড়িত, তাদের মোকাবেলার জন্য আমরা তৎপর।
বিভিন্ন ধরনের ইটের বা সিমেন্টের যে আসলে বিভিন্ন বড় বড় ব্লক দিয়ে কিন্তু রাস্তাগুলোকে আসলে বন্ধ রাখার যে প্রয়াস সেগুলো কিন্তু সব জায়গায় সরা সরানো এখনো সম্ভব হয়নি। বেশ কয়েক জায়গায় আসলে সরিয়ে রাখা হয়েছে। যদিও বলাই যায় যে গত দুই দিনের রাস্তার যে আসলে অবস্থা ছিল তার থেকে কিন্তু পঞ্চাশ শতাংশের উপরে অনেকটাই দেখা যাচ্ছে যে ঠিকঠাক।
সংসদ ভবনে এখানে বসেছিলাম এবং দলে দলে পুরো একটা রাস্তা ভরাট করে ছাত্রলীগ গেছে, অনেক লাঠি পেটা নিয়ে গেছে।
Government's jobs quota system, which have seen violent police crackdowns. At least one hundred fourteen people have been killed and thousands injured. This is coming out. Seen violent police crackdowns. At least one hundred fourteen people have been killed and thousands injured on the system in the coming hours. Let's bring in our correspondent.
To take a policy decision on how to implement this latest Supreme Court ruling. Now, the Supreme Court has said that ninety-three percent will go on merit, which means basically uh, removing the thirty percent by giving only five percent to the veterans of the war in nineteen seventy-one. But what has
In Bangladesh, the capital city of Dhaka is under curfew after deadly student-led protests have seen over a hundred people killed this week. Internet and text messages Thursday as law enforcement cracks down on protests that have continued despite a ban on public. Thousands have been injured in clashes with police.
The streets of Dhaka on Saturday as the army imposed a curfew in Bangladesh. The government wants to quell student-led protests that have independence from Pakistan in nineteen seventy-one. The government had scrapped the quota system in twenty eighteen following